Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি Ananya and welcome to my channel. তো আজকে এসেছি তোমাদের সাথে প্রথমে গল্প করতে। আর গল্পটা কি, সেটা হচ্ছে আমার জামাই ষষ্ঠী। মানে কি বলবো আর, আমি কত প্ল্যান করে রেখেছিলাম, কত সুন্দর সেজে গুজে বাড়ির থেকে বেরোলাম, আমি সাজলাম, তোমাদের দাদাকে পাঞ্জাবি পরালাম, যে পাঞ্জাবি পরতে চাই না তাকে আমি জোর করে কালকে পাঞ্জাবি পরালাম, মেয়েও সুন্দর করে সাজলো। কিন্তু কপাল খারাপ থাকলে মানে কিচ্ছু করার নেই। আমার কোনোবার, আজকে বিয়ে 6 বছর হলো, কোনোবার জামাই ষষ্ঠীতে আমি একটুখানি শান্তি করে মানে জামাই ষষ্ঠী খেতে আসতে কোনোদিনও পারিনি। তো এর আগে তো অনেক কিছু হয়েছে, একবার পকেট মারি, একবার হচ্ছে তোমার দাদা ছুটি তো কোনোবারই পায় না, একবার পকেট মারি, একবার আমি ট্রেন থেকে পড়ে পড়ে হাত পা কেটে ফেললাম, এসব তো আছেই। তো এইবার কী হয়েছে তোমরা সেই গল্পটা শোনো। তো আমরা তো সুন্দর করে সেজে টেজে বাড়ির থেকে বেরোলাম, মানে বাড়ির থেকে বেরোলাম কি ট্রেনের 10 মিনিট আগে বাড়ির থেকে বেরোলাম। মানে আমার তো কোনো সময় তাড়াতাড়ি হয় না, তোমাদের দাদা তো বলতেই থাকে বলতেই থাকে। ভিডিও করছিলাম, বল
কেন?
তুই কেন
তুই খা, কি বলছিস বল না।
ভিডিও করছিলাম? তো বোন এসে ডিস্টার্ব করে দিল। তো যেটা বলছিলাম, তোমাদের দাদা তো পেছনে শুধু তাড়া দিতেই থাকে দিতেই থাকে, কিন্তু সে আমার সে ট্রেন টাইমে 10 মিনিট আগে ছাড়া আমার হয় না। আর আমার বাড়ি থেকে স্টেশন যেতে বাইকে 5 মিনিট আর টোটোতে 10 মিনিট। তো যাই হোক, বাইকে এসেছিলাম বলে কালকে ট্রেনটা পেয়ে গেছি। তো ট্রেনটা কীভাবে পেলাম সেই গল্পটা তোমাদের বলি। তো ট্রেনে তো প্রচণ্ড ভিড় কালকে জামাই ষষ্ঠীর বাজার, আমার কোনো আইডিয়াও নেই, আমি এত বেলায় কোনোদিনও বেরোইনি। কালকে 12টা 10-এর বারাসাত, 12টা 10 কি 12তে ছিল বা ইয়ে বনগাঁ, শিয়ালদা বনগাঁ লোকাল। তো যাই হোক, ট্রেনটা ধরতে এলাম। তো ওভারব্রিজ দিয়ে যাওয়ার সময় নেই, রেলগেট এই কী বলে ওগুলোকে, রেলের পাটি পার হয়ে আস্তে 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 এলাম। আমার কাছে মেয়ে আর তোমাদের দাদার কাছে দুখানা ব্যাগ। তো শাড়ি পরেছি, তারপরে আবার আমি শাড়ি পরে রাস্তাঘাটে একদম চলতে পারি না, তারপরে এত গরম। তো যাই হোক, ইয়ে স্টেশনে এসে পৌঁছালাম। ও মা, আমরা দাঁড়িয়ে আছি, 9 বগির ট্রেন চলে গেল, ট্রেন সামনে, দৌড়াতে দৌড়াতে চলে গেলাম। তো যে পেছনে ছিল, ট্রেনের পিছনে একজন দাঁড়িয়ে থাকে না, তো সে বললো যে না দেরি আছে দেরি আছে, আসতে যাও, ঠিক আছে। গেলাম, গিয়ে তো ট্রেনে গিয়ে দেখি মারাত্মক ভিড়। তো তোমাদের দাদা বললো তুমি লেডিসে ওঠো। তো আমি উঠলাম লেডিসে। তো লেডিসে ওঠার পরে যেটা হলো, মেয়েকে আমার কাছে দিয়ে দিল, আর তোমাদের দাদা ব্যাগ নিয়ে, সে নাকি, আমি জানি সে জেনারেলে উঠেছে, স্টেশনে নেমে তার সাথে দেখা হবে, কিন্তু সে নাকি উঠেছে আবার লেডিসে। এবার লেডিসে, সে লেডিসে, তা একটা কথা বলতে বলতে একটু একটু নে। তো যেটা বলছিলাম, আবার আমার বোন আর মেয়ে এসেছিলো। যাই হোক, তো সে নাকি উঠেছে লেডিসে। তো আমি জানি সে জেনারেলে আছে, আমি নিশ্চিন্তে ট্রেনে আছি, আমার কাছে তো কিচ্ছু নেই, আমি ভিডিও করবো কি দিয়ে? আমি ভাবলাম ট্রেন থেকে নেমে সুন্দর করে টোটোয় করে যাবো, মিষ্টি কিনবো, তখন থেকে আমি ভিডিও করা স্টার্ট করবো, তোমাদেরও দেখাবো, আমাদের এলাকাটা দেখাতে দেখাতে আমি আসবো, বাপের বাড়ি ঢুকবো, বাপের বাড়িটা তোমাদের দেখাবো। কিন্তু সেসব তো কিচ্ছু হলো না, আমার কাছে ফোন টোন মানে কিচ্ছু নেই, মানে 5টা টাকাও নেই। যাই হোক আমি লেডিসে আছি, মেয়ে তো ট্রেনের মধ্যে বায়না করেই যাচ্ছে, এটা দেখে সেটা দেখে বাসি কিনবে। 10টা টাকায় আমার কাছে ছিল না যে আমি তাকে বাসি কিনে দেবো। এবার স্টেশনে নেমে আমি দেখছি তোমাদের দাদা নেই, আমি তো এদিক ওদিক খুঁজে পাচ্ছি না, কিন্তু কী হলো ব্যাপারটা, কোথায় গেল? আমি তাহলে ভাবছি তাহলে হয়তো বারাসাত থেকে ট্রেনে ওঠেনি। তারপরে আমি পেছনে ঘুরে দেখি যে আমার শ্বশুরমশাই আমাকে ডাকছে যে এদিকে আয় এদিকে আয়। তারপরে উনি বলল যে আমার বর মানে তোমাদের দাদা ট্রেনে উঠতে পারেনি, ও বসে আছে মসলন্দপুরে। আমি তো ট্রেনে উঠতে পারিনি, তাহলে মসলন্দপুরে কী করে বসে আছে? আমি তাহলে হয়তো পরে কোনো গোবরডাঙ্গা লোকাল টোকাল ছিল, হয়তো সেটা ধরে ও চলে এসছে, এসে মসলন্দপুরে বসে আছে। তারপরে দোকানে আমি বাবা একটু জল খাবো, আমার খুব কষ্ট হচ্ছে, তারপরে জল কিনে খাচ্ছি, তখন বললো ব্যাগ পেয়েছে, বাবাই ব্যাগ পেয়েছে। এবার তো আমি যে ব্যাগ কোথার থেকে পেলো? তখন আমাকে বললো যে ও হাবড়া স্টেশনে লেডিস থেকে নেমেছে, নেমে জেনারেলে গিয়ে উঠেছে, উঠে জেনারেলে ঝুলতে ঝুলতে এসছে মসলন্দপুর অবধি। মসলন্দপুর স্টেশন থেকে যখন ট্রেন ছেড়েছে ওর হাত থেকে ব্যাগ পড়ে গেছে। তো কোন ব্যাগটা পড়ে গেছে? যেটার মধ্যে জামা কাপড় ছিল সেটা না, যেটার মধ্যে আমার মোবাইল, তারপরে হেডফোন, চার্জার, মেয়ের সমস্ত ছোটোখাটো জিনিসপত্র, সেই ব্যাগটা, বুঝতে পারছো? আমার নতুন ফোন কিনেছি কয়েকদিন আগে, সেই ফোনটা ছিল। তারপরে আরও মেয়ের তো সব দরকারি জিনিস ওর মধ্যে ছিল। বসো মা, বসো, এখানে বসো, এখানে আমার কোলে বসো, দুধ করছো। এবার তারপরে কি হয়েছে, তো ও আবার গোবরডাঙ্গায় নেমেছে, গোবরডাঙ্গায় নেমে আবার রিটার্ন করে গেছে মসলন্দপুরে। এইগুলো আমাকে স্টেশনে বললো। তারপরে আমি আবার তোমাদের দাদাকে ফোন করলাম, বললো 2:30টায় ট্রেন হচ্ছে মসলন্দপুর থেকে, ও সেই ট্রেনে আসবে। তো সে এসে পৌঁছালো 3:30-এর সময় প্রায় কালকে জামাই ষষ্টীর দিন। আর আমি বাড়িতে চলে এসেছি, এসে আর কি করব, ফোন টোন কাছে কিছু নেই, কি দিয়ে ভিডিও করবো, এত মাথাটা গরম হয়ে গেল। মানে কি বলছি তোমাদের, আজকে 6টা বছর আমি কোনোদিনও একটা দিনও শান্তি করে ষষ্ঠী খেতে আসতে পারিনি। এটা জানি না আমার ব্যাড লাক না কি, ভগবান জানে। তো যাই হোক, শাড়ি টাড়ি সব খুলে ফেললাম, খুলে মেয়েকে ভালো করে গা হাত পা ধুয়ে টুয়ে, আমি গা হাত পা ধুয়ে এসে মেয়েকে খাইয়ে টাইয়ে রেস্ট নিচ্ছি। তখন তোমাদের দাদা এসে পৌঁছালো, তখন বাজে 3:30। তারপরে যাই হলো, ওই একটুখানি মাপ দিল, ডালা, আমাদের বাটা, ডালা না বাটা, সরি, তো বাটা দিল। আমাদের সেরকম কিছু নিয়ম নেই, শুধু ওই 6 ফল দিয়ে বাটা দিতে হয় আর 6 রকম মিষ্টি দিতে হয়, ব্যাস এটুকুই। আর খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, কি বলবো আর, bad luck bad luck bad luck. দেখো আজকে এইগুলো বলতে ভিডিও করতে বসেছি, কারেন্ট অফ। তো আমি এখন পাশে চার্জার লাইট জ্বালিয়ে নিয়ে এখন আমি ভিডিও করছি।
তো যাই হোক, জানি না তোমরা এই কথাগুলো শুনে তোমাদের কেমন, তোমাদের কি মনে হলো, আমার কপালটা কতটা খারাপ, মানে ফুটো কপাল যাকে বলে। জানি না পরের বছর কী হবে, জানি না পরের বছরের জন্য আবার আশা করে আছি যে পরের বছর আমি সেজে গুজে আবার আসবো, কিন্তু একটু সকাল সকাল বেরোবো, এত বেলায় আমি আর আসবো না, বেলায় বেরোনোটাই ভুল হয়ে গেছে। তো যাই হোক, তো যা ভিডিও করেছি সেগুলো তোমাদের একটুখানি দেখাবো, ছোটোখাটো একটুখানি ক্লিপ। আমি খাটে বসে বসে খাটের থেকে আর নামার আমার মানে এত খারাপ লাগছিল, আমার খাট থেকে না নেমে ভিডিও করবো কি কিছু আমার আর কোনো ইচ্ছা করছিল না। তো সেই যা ভিডিও করেছি সেগুলো একটুখানি তোমাদের দেখাবো, তোমরা দেখো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো ড্রেসের ভিডিওটাও করে রেখেছিলাম, কিন্তু আর হলো না, কি বলবো আর। আর এই যে আমাদের সেরকম কোনো নিয়ম নেই, তো শুধু বাটা দেওয়ারই নিয়ম, 6 রকম ফল দিয়ে। তো মা সেটাই জামাইয়ের হাতে তুলে দিচ্ছে। আর এই যে 6 রকম মিষ্টি, ব্যাস এইটুকুই, আমাদের আর অন্য কোনো নিয়ম নেই। আর এই যে দেখো ধান দুব্য দিয়ে জামাইকে আশীর্বাদ করছে। আর এখন বেলা বাজে 3টে, 3টের সময় জামাই এসে, 3টে কি 3:30 হবে, জামাই এসে উপস্থিত হয়েছে। তো খেতে খেতে আমাদের প্রায় 4টে বেজে গেছিলো। তো মা আজকে দুপুরে রান্না করেছে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, ট্যাংরা মাছ আর পাবদা মাছ। তো তারপরে আমরা বিকেলবেলা আবার বেরিয়েছিলাম। এই যে আমার মাম্মাম দেখো সাজুগুজু করে আবার রেডি। তো বিকেলবেলা আমরা একটুখানি বাজারটা ঘুরতে বেরিয়েছিলাম। আর এই যে আমাদের বাড়ির সামনেটায় প্রচুর ফুল গাছ। আর এই যে আমার বর বাইক নিয়ে এখন বেরোচ্ছে। আমার মাম্মাম একা একাই বাইকে উঠবে, আমাকে ধরতেও দেবে না। দেখো একা একা কি সুন্দর বাইকে উঠে যাবে, সবই একা একা করতে শিখে গেছে, আমার আর কোনোই তার দরকার লাগে না, শুধু মা আছে। এই যে দেখো আমাদের যশোর রোড, দেখেছো? যশোর রোডের ধারে গাছগুলোকে দেখেছো? তো অনেক গাছ কমে গেছে, আগে আরও প্রচুর গাছ ছিল, আর প্রায়ই এই গাছগুলো ভেঙে পড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এখন দেখছি যে কিছু কিছু গাছ আবার দেখছি কেটে ফেলছে। আর এটাই হলো বাংলাদেশ যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে যে কি বড় বড় গাড়ি যায়, রাত্রিবেলা তোমরা যদি দেখাতে পারতাম দেখতে পারতে, সে যে কি বিশাল বিশাল লরি মানে। আর এই যে দেখো আমার পাকুম বুড়িটা চশমা পরে টুকটুক টুকটুক করে চারিদিকটা দেখছে, দেখো ই ভাল লাগছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের চাঁদপাড়া বাজার। এখানে আজকে হাট বসেছে, রবিবারেই এখানে হাট বসে। তো এই হাটে আগে কত ঘুরে বেরিয়েছি, সন্ধ্যাবেলা পড়তে আসতাম চাঁদপাড়ায়, এসে এই হাটে না ঘুরে বেড়ালে হতো না। আর এখানে একটা ফুচকা আলা বসতো এই ডান দিক করে, তো তার ফুচকাটা তো খেতেই হতো, অন্য কোনো ফুচকা আমাদের ভাল লাগতো না।
তো এই যে দেখো রাতের খাবার নিয়ে আমরা চলে এসেছি। তো রাত্রে মা রান্না করেছে পুঁটি মাছের ঝাল, কই মাছের তেল কই, খাসির মাংস, চাটনি আর দই। আর এই যে আমার দেওর, দেওরকে তো তোমরা সবাই চেনো। আর এই যে আমার মাম্মাম, দেখো সারাদিন ঘুমায়নি, এখনও দেখো বড় বড় চোখ করে বসে আছে। তো মাম্মামের এখনও খাওয়া হয়নি। না, এই পিসটা নিয়ে নাও। টাকারু ভাই, রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ফাটাফাটি। ও
মাম্মাম কি খাচ্ছে? দুধ ভাত।
বাবা, তিন পিস মাংস খাওয়া হয়ে গেছে আমার।
তো এই ছিল আমার জামাই ষষ্ঠীর ব্লগ। তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর আমার ভিডিও দেখলে তোমরা কি দেখতে পাবে? দেখতে পাবে একটা দুষ্টু বাচ্চা সারাদিন কি দুষ্টুমি করে। তো এখন তোমরা তাকে আমার আশেপাশে একটু কমই দেখতে পাবে, কারণ মামার বাড়িতে আসলে তার মায়ের দরকার হয় না, তার একটা ছোট্ট মিমি আছে, সে ওই মিমির কাছে থাকতেই বেশি ভালোবাসে। তো দেখা হচ্ছে তাহলে আমার পরের ব্লগে। আমি বাপের বাড়ি কয়দিন আছি, চেষ্টা করবো তোমাদের সুন্দর সুন্দর ব্লগ দেখানোর। তো চলো তখনকার মতো টাটা, তখনকার এখনকার যাই হোক, তাহলে টাটা আর কি। তো দেখা হচ্ছে পরের ব্লগে।